নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, অনেকেই আমরা জানি না যে শ্রীকৃষ্ণের মৃত্যু কীভাবে হয়েছিল, আবার অনেকেই গল্পটা জানি। তো আজকে আমি সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। একটাই অনুরোধ, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন যারা এ বিষয়ে জানেন না। তো চলুন শুরু করি। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবরা যুদ্ধে জয়ী হয়, কিন্তু এই রক্তক্ষয়ী সংগ্রাম কাউকেই সন্তুষ্ট করতে পারেনি। গান্ধারী তার শতপুত্রকে হারিয়ে শোকাহত হয়ে পড়েন। পাণ্ডব ও শ্রীকৃষ্ণ ক্ষমা চাইতে আসেন গান্ধারীর কাছে। তাদের আগমনের কথা শুনে গান্ধারী ক্রোধান্বিত হয়ে ওঠেন এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে বলেন, আজ আমি এখানে দাঁড়িয়ে আমার পুত্রদের হারিয়ে বিলাপ করছি, ঠিক তেমনইভাবে একদিন আপনার যাদব বংশ ধ্বংস হবে। পাণ্ডব কৌরবরা যেভাবে একে অপরের সাথে যুদ্ধ করছিল, আপনার যাদবরাও নিজেদের মধ্যে যুদ্ধ করবে, একে অপরকে হত্যা করবে। কেউ তাদের ঠেকাতে পারবে না, আপনিও না। আপনি শুধু নির্বাক দর্শক হয়ে তাদের পরিণতি দেখবেন। আপনি একজন সাধারণ মানুষের মতো মারা যাবেন। যদিও শ্রীকৃষ্ণ এমনটা কোনোদিনই চাননি। তিনি ইন্দ্রপ্রস্থ পাণ্ডবদের কাছে ফিরিয়ে দিতে কৌরবদের অনুরোধ করেছিলেন, কিন্তু দুর্যোধন তা মানতে চাননি। তারপর শ্রীকৃষ্ণ ইন্দ্রপ্রস্থের মাত্র 5টি গ্রাম চেয়েছিলেন যাতে যুদ্ধ এড়াতে পারেন, কিন্তু অহংকারী দুর্যোধন বললেন তিনি পাণ্ডবদের এক এক টুকরো জমি দেবেন না। এরপর তিনি যুদ্ধের পরিণাম সম্পর্কেও তাদের অবগত করেছিলেন, কিন্তু দুর্যোধন তাতে কর্ণপাতও করেনি। যাই হোক, শ্রীকৃষ্ণ গান্ধারীর অভিশাপ মাথা পেতে নিলেন। কৃষ্ণ জানতেন যাদবরা অজেয় হয়ে উঠেছিল, একমাত্র গান্ধারীর অভিশাপের কারণেই তারা ধ্বংস হবে, অন্যথায় তারা পৃথিবীর বোঝা হয়ে উঠত। কুরুক্ষেত্র যুদ্ধের পর যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হলেন। শ্রীকৃষ্ণ তার রাজ্য দ্বারকায় ফিরে গেলেন। এরপর থেকেই যদুবংশ খুব শক্তিশালী হয়ে ওঠে, ফলে তাদের মধ্যে হিংসা, লোভ, অহংকার পাপের জন্ম নেয়। যাদবরা দ্বারকায় নৈতিকতা, শৃঙ্খলা, নম্রতা, ভদ্রতা ভুলে গিয়ে আনন্দ উল্লাসে জীবন কাটাতে শুরু করে। তখন শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন মাতা গান্ধারীর অভিশাপ বাস্তবে রূপান্বয়ের সময় এসে হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে যদুবংশ ধ্বংসের দিকে এগোতে থাকে। এমন সময় একবার বশিষ্ঠদেব, নারদ, বিশ্বামিত্র, দুর্বাসা প্রমুখ মহান ঋষিরা তীর্থযাত্রা করতে বের হন। তারা বিভিন্ন স্থান পরিদর্শন করে ভগবান কৃষ্ণ ও বলরামের সাথে দেখা করতে দ্বারকায় পৌঁছান। তখন কিছু যাদব বালক মহান ঋষিদের নিয়ে মজা করার জন্য কৃষ্ণপুত্র শাম্বকে নারীর পোশাক পরিয়ে তাকে গর্ভবতী মহিলা সাজিয়ে ঋষিদের সামনে উপস্থিত করে। তারা তাদের ভবিষ্যৎবাণী করতে বলে যে এই গর্ভবতী মহিলা পুত্র জন্ম দেবে নাকি কন্যা। ঋষিরা তাদের ধ্যানের মাধ্যমে বুঝতে পারে এ কোনো মহিলা নয়, বরং একটি বালক। তখন তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ঋষিরা অভিশাপ দেয়, যাকে তোমরা মহিলা সাজিয়ে এনেছো সে এক লোহার পিণ্ডের জন্ম দেবে, যা এই যদুবংশের ধ্বংসের কারণ হবে। অতঃপর ঋষিরা হাসতে হাসতে ঘটনাস্থল ত্যাগ করলেন। পরের দিন সকালে শাম্ব প্রসব বেদনা ছটফট করতে লাগল। একটি মুষল অর্থাৎ লৌহপিণ্ড প্রসব করে। এই ঘটনায় যাদবরা ভয় পেয়ে যায়। তারা তৎক্ষণাৎ উগ্রসেনের কাছে ছুটে গেল। উগ্রসেনের নির্দেশে ওই মুষলটিকে পিষে গুঁড়ো করে সমুদ্রে ফেলে দেয়া হলো, কিন্তু ত্রিভুজাকৃতির একটি অংশকে কিছুতেই গুঁড়ো করা গেল না। এসব দেখে শ্রীকৃষ্ণ হাসলেন। শ্রীকৃষ্ণ বললেন, সময় পরিবর্তিত হচ্ছে, শাম্ব তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে। এই বলে তিনি ওই স্থান ত্যাগ করলেন। অক্রূর ও উগ্রসেন উভয়ে বুঝতে পারলেন না কৃষ্ণ কি বলতে চাইছেন। উগ্রসেন রুক্মিণীকে জিজ্ঞাসা করলেন, মাতা, প্রভু কি বলতে চাইছেন? রুক্মিণী উত্তর দিলেন, স্বামী বিনাশের দেবতা ভগবান শিবের কাছে পুত্র প্রার্থনা করেছিলেন। সেই পুত্র হলো শাম্ব, যে এই বংশের ধ্বংসের কারণ। এই সময় উগ্রসেন দ্বারকায় নির্দেশ দিলেন কেউ যেন মদ্যজাতীয় দ্রব্য তৈরি না করে এবং তা পান না করে, অন্যথায় তাদের কঠিনতম দণ্ড দেওয়া হবে। ফলে সেখানে মাদক তৈরি বন্ধ হয়ে গেল। কিন্তু এই মুশকিল পিণ্ডের জন্মের পর থেকে দ্বারকায় ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ দেখা দিল। ইঁদুর পোকামাকড়ের উপদ্রব বাড়তে লাগলো। এরপর সকলেই শ্রীকৃষ্ণের নির্দেশে প্রভাস ক্ষেত্রে বসবাস শুরু করে। সেখানে যাদবরা তাদের অভিশাপের কথা ভুলে গিয়ে পুনরায় মদ্যপান শুরু করে উচ্ছৃঙ্খল জীবন কাটাতে থাকে। চারিদিকে অরাজকতা শুরু হয়। ফলস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণের রথ, পাঞ্চজন্য শঙ্খ, সুদর্শন চক্র, বলরামের নাঙ্গল প্রভৃতি পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেল। এদিকে সেই মুষলাকৃতি ত্রিভুজাকার টুকরোটি মাছ গ্রাস করে। এক শিকারী সেই মাছ ধরার পর সেই মাছের পেটে মুষলটির টুকরোটি খুঁজে পান এবং সেটি দিয়ে একটি সূক্ষ্ম বিষাক্ত তীর তৈরি করেন। মুষলটির সূক্ষ্ম গুঁড়ো সমুদ্রের জলে ধুয়ে দ্বারকার উপকূলে এসে জমা হয় এবং সেখানে এক বিশেষ ধরনের বন্য ঘাসের জন্ম হয়। একদিন যাদবরা সমুদ্র সৈকতে সমবেত হয়ে মদ্যপান করে জ্ঞান হারিয়ে ফেলে। সাত্যকি মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেছিলেন, কৃতবর্মা কৌরবের পক্ষে। ভয়ঙ্কর যুদ্ধের স্মৃতি তুলে ধরা তারা একে অপরকে কটূক্তি করতে থাকে। সাত্যকি রেগে গিয়ে কৃতবর্মার শিরচ্ছেদ করে। কৃতবর্মার সঙ্গীরা তখন সাত্যকির ওপর ঝাঁপিয়ে পড়ে। তাকে রক্ষা করতে প্রদ্যুম্ন যুদ্ধে জড়িয়ে পড়ে এবং তারা দুজনেই নিহত হন। পুত্রের মৃত্যু দেখে ক্রোধান্বিত হয়ে শ্রীকৃষ্ণ এক মুঠো ঘাস হাতে তুলে নিলেন। সঙ্গে সঙ্গে তা লৌহপিণ্ডে পরিণত হলো। তা দিয়ে তিনি সকলকে হত্যা করতে লাগলেন। এই ঘাস আসলে শাম্বর জন্ম দেওয়া সেই মুষল পিণ্ডের চূর্ণ থেকেই জন্ম নিয়েছিল। এরপর যখনই কেউ ক্রোধে ওই ঘাস হাতে নিল, তখনই সেই ঘাস অস্ত্রে পরিণত হলো। তা দিয়ে তারা একে অপরকে হত্যা করতে লাগলো। শ্রীকৃষ্ণ যখন দেখলেন তার পুত্র শাম্ব ও পৌত্র অনিরুদ্ধ মৃত্যুবরণ করেছে, তখন তিনি ক্রোধে অবশিষ্ট যাদবদেরও হত্যা করলেন। কিছুক্ষণের মধ্যে সমস্ত যাদবরা মারা গেল। শ্রীকৃষ্ণ, দারুক ও ব্রাহ্ম তখন বলরামকে খুঁজতে লাগলেন। তারা দেখলেন বলরাম একটি গাছের নিচে বসে গভীর ধ্যানে মগ্ন। শ্রীকৃষ্ণ তাকে বললেন, আপনি এখানে অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি। এরপর শ্রীকৃষ্ণ দারুককে হস্তিনাপুরে গিয়ে অর্জুনের কাছে যাদবদের গণহত্যার কাহিনী জানানোর নির্দেশ দেন এবং ব্রাহ্মকে বললেন দ্বারকায় গিয়ে সমস্ত নারী ও শিশুদের রক্ষা করতে। কিন্তু পথের মধ্যে বাম্ভুর মৃত্যু ঘটে। বাম্ভুর মৃত্যুর পরে শ্রীকৃষ্ণ স্বয়ং দ্বারকায় গেলেন এবং সেখানে তার পিতাকে বললেন, পিতা, শীঘ্রই অর্জুন এখানে আসতে চলেছেন, তার আসার আগে পর্যন্ত আপনি এই নগরে নারী শিশুদের রক্ষা করুন। এই বলে তিনি তার অনুমতি নিয়ে সেই স্থান ত্যাগ করলেন। কিন্তু প্রাসাদের বাইরে এসে তিনি নারী ও শিশুদের প্রচণ্ড আর্তনাদ শুনতে পেলেন। তিনি তাদেরকে আশ্বস্ত করে সেই স্থান প্রস্থান করলেন। তারপর ফিরে এসে বলরামের কাছে, কৃষ্ণ বলরামের কাছে এসে বললেন, হে ভ্রাতা, আমিও আপনার সাথে ধ্যানে বসব। কিন্তু বলরাম কোনো উত্তর দিলেন না। তার দেহ থেকে একটি সর্প বেরিয়ে আসলো, ফলে তার নশ্বর দেহের সমাপ্তি ঘটল। কৃষ্ণ উপলব্ধি করলেন তার ওই পৃথিবী থেকে বৈকুণ্ঠ লোকে ফিরে যাওয়ার সময় এসেছে। শ্রীকৃষ্ণ তখন মহাযোগের আশ্রয় নিয়ে ধরিত্রীতে শুয়ে পড়লেন। তখন তার মনে পড়ল ঋষি দুর্বাসার কথা। একদিন ঋষি দুর্বাসা কৃষ্ণের শরীরকে সুরক্ষিত করার জন্য তার সারা শরীরে পায়েস লেপন করে দেন, কিন্তু শ্রীকৃষ্ণের পা মাটিতে ছিল বলে পায়ে তা লেপন করা হয়নি। ব্রাহ্মণের প্রতি শ্রদ্ধার কারণে তিনি ওই পায়েস নিজের পায়ে লেপন করতে দেননি। ঋষি দুর্বাসা তখন কৃষ্ণকে বলেন, হে প্রভু, আপনার মৃত্যু আপনার পদতলে। অতঃপর জরা নামের এক শিকারী সেখানে শিকার করতে আসে। শ্রীকৃষ্ণের লাল পদযুগল দেখে হরিণ ভেবে সে তীর নিক্ষেপ করে, যা তার গোড়ালিতে বিদ্ধ হয়। সেই তীরটি সেই মুসলের ত্রিভুজাকৃতি অংশ দিয়ে বানানো হয়েছিল, যা মাছের পেটের ভিতর ছিল। শিকারী কৃষ্ণের কাছে পৌঁছালে সে ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করে। কৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মৃত্যু হল চিরন্তন সত্য। কৃষ্ণ জরাকে বললেন, ত্রেতা যুগে ভগবান রাম জন্মে একটি গাছের আড়ালে লুকিয়ে বালিকে হত্যা করেছিলেন। জরা পূর্বজন্মে বালি ছিলেন। তিনি বালিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন পরের জন্মে তার ছোড়া তীরে তিনি নিহত হবেন। সেই জন্য শ্রীকৃষ্ণ ইচ্ছা করেই তার পদতলে পায়েস লেপন করেননি। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ এই নশ্বর পৃথিবী ছেড়ে চলে গেলেন। দারুক হস্তিনাপুরে পৌঁছে যাদবদের মর্মান্তিক মৃত্যুর কথা পাণ্ডবদের জানান। এই দুঃখজনক ঘটনা শুনে অর্জুন দ্বারকার উদ্দেশ্যে রওনা হয়। অর্জুন নারী ও শিশুদের সেখান থেকে নিয়ে ইন্দ্রপ্রস্থে চলে গেলেন, কিন্তু পথে কিছু দুষ্কৃতী আক্রমণ করে তাদের লুণ্ঠন ও হত্যা করে। মহান তীরন্দাজ বীর অর্জুনও তাদের রক্ষা করতে ব্যর্থ হয়। অবশেষে অর্জুন অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে হস্তিনাপুরে উপস্থিত হন। অন্যদিকে ধ্যানমগ্ন অবস্থায় কৃষ্ণের পিতা দেহত্যাগ করেন। কৃষ্ণ ও বলরামের স্ত্রী মীরা সতীদাহ প্রথা মেনে প্রাণ ত্যাগ করেন। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকা নগরী জলের নিচে তলিয়ে যায়। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর কলিযুগের সূচনা হয়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও পৌরাণিক ঘটনা জানতে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকুন, সাথে থাকুন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না বন্ধুরা।